নমস্কার, সকলকে স্বাগত জানাই বিজ্ঞানের আলোয় জ্যোতিষ অনুষ্ঠানে। আমি ইন্দ্রাণী আপনাদের সঙ্গে রয়েছি এই মুহূর্তে। ভক্তদের অনুরোধে, ভক্তদের অনেক অনুরোধে এবং ভক্তদের জন্য আমরা আজকে অনুষ্ঠানে যাকে পেয়েছি, বিশেষ করে বলবো ত্রিপুরাবাসীর ভক্তদের জন্য, আগরতলার ভক্তদের জন্য কিন্তু আমরা এখনকার অনুষ্ঠানে পেয়ে গিয়েছি স্বামী শিবানন্দ মহারাজকে, যার সঙ্গে দেখা করার জন্য, কথা বলার জন্য, যার সংস্পর্শে আসতে পারার জন্য মানুষ অধীর আগ্রহে থাকেন। আর আগরতলাবাসীদের জন্য তো সুখবর, কারণ এতদিন তারা অনেক চেষ্টা করেছেন, অনেকবার বাবাকে অনুরোধ করেছেন, কিন্তু এবারে বাবা কিন্তু আপনাদের জন্য ত্রিপুরায় পৌঁছে গিয়েছেন এবং আগরতলায় বন্ধুদের জন্য বাবা শিবানন্দ মহারাজ কিন্তু সেখানে থাকছেন প্রতি মাসে। সমস্তটাই আমরা শুনবো, তার আগে স্বাগত জানাবো যার জন্য, যার অপেক্ষায় আমরা অধীর আগ্রহে রয়েছি। আমরা স্বাগত জানাবো বাবাকে আমাদের অনুষ্ঠানে।
জয় মা, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ। দেখো, আমি ত্রিপুরায় কেন এলাম? অনেকদিন ধরে, অনেক বছর ধরে আমাকে ত্রিপুরা আগরতলা আসার জন্যে বারবার বলা হচ্ছিল। আমার ভক্তরা যারা ত্রিপুরাবাসী, আমার ত্রিপুরা আগরতলায় থাকে, মা ত্রিপুরেশ্বরী সুন্দরী মায়ের মন্দির থেকে কসবেশ্বরী মা পর্যন্ত প্রচুর ভক্ত আমার ওখানে রয়েছে এবং তারা আমাকে ত্রিপুরায় আসার জন্যে অনেক বছর ধরেই বলছে। কিন্তু দেখো, সত্যি কথা আমি সময় পাই না। সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন আমার কর্মকাণ্ডে থাকতে হয় মানব সেবার মধ্যে দিয়ে। কেন আমি জানি ভগবান আমার মানুষ, আর মানুষের মধ্যেই আমার ভগবান বিরাজ করছে। কিন্তু ত্রিপুরায় এসে আমি যেটা দেখলাম, যেখানে ত্রিপুরাবাসী তারা বিভিন্ন সমস্যার মধ্যে, সকলেই সমস্যায় থাকে, ত্রিপুরাবাসীরাও তার সমস্যা আছে বিভিন্ন সমস্যার মধ্যে। ইয়ং জেনারেশনটা বিভিন্নভাবে তারা অন্ধকারের দিকে চলে যাচ্ছে, ঘরে ঘরে একটা অশান্তি, কষ্ট, তারপর তো কর্মজীবনের বাধা বিপত্তি তো আছে। আর এটাকে ঠিক সুযোগ নিয়ে কিছু বাবাজিরা এবং কিছু মাতাজিরা এবং কিছু কলকাতা থেকে আগত সব জ্যোতিষতান্ত্রিকেরা বিভিন্নভাবে বশীকরণ, বান মারা, তুক করা, এই ক্ষতি করে দিয়েছে, ওই ক্ষতি করে দিয়েছে, এবং বিভিন্ন যন্ত্র মন্ত্র বা বিভিন্ন প্রক্রিয়ায় সেগুলো কাটাবার এবং ভালো করার একটা প্রবণতা আগরতলা ত্রিপুরাবাসীদের কাছে এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। এটা দেখে বা আমি শুনলাম যখন, তখন আমি ভাবলাম এই মানুষগুলো এদেরকে তো ঠকাচ্ছে। কারণ বশীকরণ, যারা বলছে বশীকরণ এসো আমরা বশীকরণ করে দেবো, ভারতবর্ষে এমন কোনো এ নেই যা বশীকরণ করা যায়। বশীকরণ হয় তোমার ব্যবহার এবং মানসিকতায়। তোমার ব্যবহার যদি ভালো থাকে, তুমি যদি ব্যবহারের দ্বারা মানসিকতা ভালোর দ্বারা তুমি মানুষের সাথে যদি তাদেরকে কাছে টানো, দেখবে যে তোমার প্রতি তারা প্রিয় হবে। এটা কোনো মন্ত্রতন্ত্র বা ওই যাগযজ্ঞের মধ্যে নয়। বশীকরণ মানে এই নয় যে তুমি মিষ্টির দোকানে মিষ্টি খাবে, তোমাকে কেউ কোনো কথা বলবে না। বশীকরণ মানে এই নয় যে তুমি যাকে যা খুশি বলে তোমায় কেউ উত্তর দেবে না, এটা নয়। আর বান মারা, তুপ করা, তন্ত্রমন্ত্র করে ফেলেছে, যদি এইগুলো ভালো সত্য হতো তাহলে পৃথিবীতে কেন, আমি ভারতবর্ষে বা আমি ত্রিপুরাবাসীর কথাও বলবো, যেসব মন্ত্রীরা রয়েছে তারা বিভিন্ন তাদের প্রোটেকশন সিকিউরিটি নিয়ে তাদের চলতে হয়, এবং আমাদের ভারতবর্ষকে রক্ষার জন্য বিভিন্ন আমাদের ঘরের ছেলেরা তারা পাহারা দিচ্ছে, বা প্রশাসন দপ্তর বা সিবিআই, ভিজিলেন্স, ইডি, এই যে সব রয়েছে, এদের কোনো প্রয়োজন ছিল কি বা প্রয়োজন আছে কি? যদি এইগুলোই চলতো, তন্ত্র মন্ত্র বান মারা, একে ক্ষতি করে দাও, ওকে মেরে দাও, ওকে ভালো করা, তাহলে এত অস্থিরতা কেন? এত পুলিশ প্রশাসন, সিবিআই, ইডির দরকার? এদেরকেই তো ঘর করে রেখে দিয়ে সরকার দিব্যি আনন্দের সঙ্গে তার রাজত্ব চালাতে পারে, দেশকে চালাতে পারে। একে বান মারবে, ওকে বান মারবে।
এগুলি কখনোই সম্ভব নয়। কালের নিয়মে সকাল যেমন হচ্ছে, সকাল থেকে আস্তে আস্তে দিন বাড়তে বাড়তে দুপুর হচ্ছে, দুপুরের পরে বিকেল হচ্ছে, বিকেলের পরে সন্ধ্যে আসছে, রাত্রির হচ্ছে, আবার সকাল হচ্ছে। জীবনও কালের নিয়মে চলছে। সুখ দুঃখ, ব্যথা বেদনা, কষ্ট সবই আছে, ঝড় বৃষ্টি, প্রাকৃতিক বিপর্যয়। মানুষ তিতাব জ্বালায় সবাই জ্বলছে। এই তিতাব জ্বালাটা কি না, তিতাব জ্বালাটা হচ্ছে একটা জ্বালা হচ্ছে যেটা হচ্ছে দৈহিক জ্বালা, দেহের জ্বালা। এমন কেউ পৃথিবীতে আছে যার কোনো অসুখ বিসুখ কিচ্ছু নেই? কিছু না থাকলেও মাথা ব্যথা হয়, পেট ব্যথা হয়। তো যখন সামলাতে পারে না তখন আমরা কি করি? একটা ভালো ডাক্তারের কাছে যেতে, অ্যাজ এ গুড ডক্টরস। এখন যদি আমি হাতুড়ি ডাক্তারের কাছে যাই তাহলে কী হবে? না, পেটের ব্যথাটাকে এমন জায়গায় নিয়ে যাবে সেই ফুসফুসকে ফোড়া বানিয়ে ছেড়ে দেবে। তাহলে আমাদের উচিত একজন গুড ডক্টরসের কাছে যাওয়া। দৈহিক জ্বালা। তারপর হলো কি ভৌতিক জ্বালা। ভৌতিক জ্বালা কে না ভোগে বলো তো? এই গরম, এই ঠান্ডা, এই ঝড়, এই তুফান, এই যে বিভিন্ন ভূমিকম্প। ত্রিপুরায় আমি ছিলাম, ভূমিকম্প হলো, ভূমিকম্প, এই যে প্রাকৃতিক বিপর্যয়, বন্যা, এগুলো ভৌতিক জ্বালা। এই ভৌতিক জ্বালা থেকে কে রেহাই পাচ্ছে বলে? যে কোটা বাড়ি সেও যেমন ভুগতে হচ্ছে, তার তো অল্প লাগছে, যার পুড়ে ঘর উড়ে যাচ্ছে। তা আমরা তখন কি করি? আমরা যখন বাড়ি ঘর তৈরি করি তখন ভূতত্ত্ববিদের কাছে যাই, ইঞ্জিনিয়ারদের কাছে যাই। তারা আমাদের ঠিক সময় মতো তারা তাদের বিদ্যা বুদ্ধির দ্বারা আমাদের সেইভাবে বাড়ি তৈরি করতে বলে, যা আমরা ভূমিকম্প বা ঝড় ঝঞ্ঝার বন্যা থেকে রক্ষা পেতে পারি। তাহলে আমি যদি ঠিকাদার ধরি তাহলে কি সে হবে? তাহলে আমাকে ইঞ্জিনিয়ার বা ভূতত্ত্ববিদের শরণাপন্ন হতে হবে। এইবার কি হলো? দৈবিক জ্বালা। এই দৈবিক জ্বালাটা বোঝা যায় না, আকস্মিক। এই ব্যবসাটা ভালো চলছিল, হঠাৎ করে যেন ডাউনে চলে যাচ্ছে, কীভাবে যে চলে যাচ্ছে, সব টাকা পয়সা নষ্ট হয়ে যাচ্ছে। হঠাৎ আমি রাস্তা দিয়ে যাচ্ছি, একটা গাড়ি এসে আমাকে মেরে দিল, আমি বুঝতেই পারলাম না মেরে দিল। এই তো ভালো কথা বলছিলাম, এর গল্প হাসি ঠাট্টা হচ্ছিল, হঠাৎ করে এমন কি কথা বেরোলো যে মুখ দেখাতে কি বন্ধ হয়ে গেল। ছেলেটা ভালো পড়াশোনা করছিল, মেয়েটা ভালো পড়াশোনা করছে, হঠাৎ করে যেন কি হলো, কয়েক মাস ধরে যেন দিন দিন ডিটোরিয়েট করছে, মানে খারাপের দিকে চলে যাচ্ছে। এই তো আমার ছেলেটা ভালো ছিল, হঠাৎ করে যেন কি হলো, বন্ধু বান্ধব সঙ্গ করে এখন মানে বাজে দিকে, রোজই অশান্তি ঘরে চলছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো ছিল, হঠাৎ যেন কী কারণে যে সম্পর্কটা যেন মনে হচ্ছে ছেড়ে দেওয়ার মতো অবস্থা হচ্ছে।
এই সমস্তটি যেটা বিচার করতে পারছে না কিন্তু হয়ে যাচ্ছে, এটাকে বলা হয় দৈবিক জ্বালা। আর দৈবিক জ্বালা যখন মানুষ ভোগে তখন কোথায় যাওয়া দরকার? যে অ্যাজ এ গুড গুরুস, প্রকৃত গুরুর সান্নিধ্য নেওয়ার দরকার। এবার গুরুর কাছে গেলাম, গুরু কি করবে? আমার দুটো জগৎ আছে গুরুর কাছে। জয় মা, কে আছে?
একদমই, আমরা দেখে নেব কে রয়েছেন ফোনে। নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি একটু ওই মহারাজের সাথে কথা বলবো।
হ্যাঁ জয় মা, কি নাম?
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, আমার নাম অনিল পোদ্দার।
অনিল পোদ্দার, বয়স কত?
এই 45।
45। প্রচণ্ড ব্যবসা তোর খারাপ যাচ্ছে, ঠিক মতো তুই গুছিয়ে উঠতে পারছিস না, টাকা পয়সা পর্যন্ত সংকটের মধ্যে আছিস, তাই তো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক বলেছেন।
হ্যাঁ, প্রচণ্ড টেনশন, শরীরটাও ভালো যাচ্ছে না, এবং সংসারে এই নিয়ে অশান্তির সৃষ্টি হচ্ছে।
হুম হুম। একদম ঠিক বলেছেন মহারাজ।
মহারাজ যা যা বললেন, মানে আপনার নাম এবং বয়স শুনে এত দ্রুততার সঙ্গে সমস্তটাই মিলে গেল, তাই তো?
সত্যি তাই, মানে উনি তো মানে ভগবান হয়ে এসেছেন আমাদের ত্রিপুরার কাছে, ত্রিপুরাবাসীর কাছে।
আপনি কি আগে কখনো মহারাজের সঙ্গে তো যোগাযোগ করেননি, এই প্রথম, তাই তো?
না না, হ্যাঁ, না না, এই প্রথম যোগাযোগ করলাম।
এবং মহারাজ এমন ভাবে বলছেন, মানে আমি পাশে বসে শুনে তাই মুগ্ধ হয়ে যাচ্ছি।
এরম তো ত্রিপুরায় আজ পর্যন্ত কেউ এরম বলতে পারেননি এরম।
শুধু তাই না তো, এখানে যে শুনে নিলাম হবে না তো, এখন তো হতে পারে এটা আমার গটামিং হতে পারে। আমি চাই সামনে আমাকে পরীক্ষা করুন, একবার তাহলে একাধিকবার পরীক্ষা করে নে, আমি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমি ত্রিপুরাবাসীর কাছে এই কথা বলতে চাই যে আমাকে দেখতে একদম হয়ে হলো একদম মোহিত হয়ে গেলি তো না, আমি বলছি তা নয়, আমাদের এটা গটামিংও হতে পারে। সেই জন্য বলবো পরীক্ষা করে নিবি একবার ছাড়া একাধিকবার, তারপর বিশ্বাস করবি।
একদমই। তো আপনার কি আর কিছু মানে জিজ্ঞেস করার আছে, নাকি মহারাজ না জিজ্ঞেস করতেই তো সমস্তটা বলে দিলেন?
হ্যাঁ, কিন্তু আমি চাই একটু মহারাজের কাছে যোগাযোগ করতে আর কি, মানে উনি কোন কোন সময় বসবেন, কবে থেকে
ঠিকানা তো আছে,
একদমই একদমই,
আসবেন, সেই জন্য আমি একটুখানি
ঠিকানা ফোন নাম্বার।
সেটা অবশ্যই স্ক্রলে তো যাচ্ছেই,
কাছে গিয়ে আমি আমার সমস্যার সমাধান করতে চাই। উনি যখন এরমভাবে বলতে পারেন তাহলে ওনার সামনে গেলে না আমার যে সমস্যা রয়েছে সেটা সমাধান করতে চাই আর কি।
আরো বিস্তারিত কথা বলতে পারবেন। এবং উনি কিন্তু এইভাবেই মানে এইভাবেই তিনি শুধু বলে দেন না, তিনি একেবারে লিখে দেন, এবং এইভাবেই কিন্তু শুধু নাম আর বয়সের মাধ্যমেই সম্পূর্ণ আপনার গোটা জীবনটাকে উনি একদম বলে দিতে পারবেন যে এটা এটা হয়েছে, এটা এটা হচ্ছে এবং এটা এটা হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে লিখে দেন মানে বুঝলাম না কিভাবে?
আমি অবশ্যই বলে দিচ্ছি, আপনি একদম যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন 8119032643, বুকিং নাম্বার হিসেবে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আগরতলায়, সেই নাম্বারটিতে যোগাযোগ করবেন।
তাই? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হুম।
এবং অবশ্যই মহারাজের সঙ্গে দেখা করতে হলে আপনাকে আসতে হবে Agartala Gandhighat, opposite LIC building, Madhumilan বিয়েবাড়ির একেবারে উল্টো দিকে আশিয়ানা অ্যাপার্টমেন্ট। প্রতি মাসে বসেন তিনি, আসছেন আগরতলাবাসীদের জন্য, কেবল আপনাদেরই জন্য।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনি শুনতে থাকুন, অবশ্যই ভালো থাকবেন।
একটু ডেটটা বলবেন, কোন কোন সময় থেকে কবে থেকে উনি আসবেন আর কোন সময় বসবেন?
বলে দাও ফোন নাম্বার।
একদম আপনি এই যে বুকিং নাম্বারটা যাচ্ছে সেইখানে যোগাযোগ করুন, একদম আপনাকে সম্পূর্ণভাবে গাইড করা হবে তিনি কবে কবে আগরতলায় থাকছেন এবং কোন সময় আপনি গিয়ে দেখা করতে পারবেন। অনেক ধন্যবাদ ফোন করার জন্য।
ঠিক আছে, খুব ভালো লাগলো, মহারাজ প্রণাম জানাবেন।
জয় মা।
একদম।
তাই একটা জিনিস যেটা বলছিলাম যে তাহলে কোথায় যেতে হবে? দৈবিক জেলা, অ্যাজ এ গুড গুরু।
হুম হুম
সেই গুরুর কাছে দুটো জগৎ আছে। দেখো দুটো জগৎ, একটা হচ্ছে বাহ্যিক জগৎ, একটা হচ্ছে অন্তর্জগৎ। তুমি যখন বাহ্যিক জগতের জন্য আসছো, আমার সুখ, আমার স্বস্তি, আমি বাড়ি করব, গাড়ি করতে পারছি না, ব্যবসা করতে না, আমার মেয়ের বিয়ে হচ্ছে না, আমার ছেলে বিয়ে হচ্ছে না, আমার ছেলে পড়াশোনা হচ্ছে না, হ্যাঁ, এই যে টোটাল এইটা হচ্ছে বাহ্যিক জগতে সুখের বস্তু, সুখের জন্য।
হুম হুম
তখন বাহ্যিক জগতে আসলে বাহ্যিক জগতের বিষয়বস্তুর ব্যাপারের মধ্যেই তোমাকে থাকতে হবে। আমার গরম লাগে, তাহলে বলবো এসি লাগা, পাখা লাগা।
হুম
আমি অন্ধকারে যাবো কী করে বাবা, তাহলে বলো টর্চ নিয়ে যা, একটা লণ্ঠন নিয়ে যা। এটাই বাহ্যিক জগৎ। আবার যখন অন্তর্জগতে যাবে তখন ভক্তিমার্গের মধ্যে আসতে হবে। প্রকৃত বিশ্বাস এবং ভক্তিমার্গের মধ্যে যখন আসবে তখন তুমি অন্তর্জগতের মহাশান্তির জগতে থাকতে পারবে। কি বললাম?
একদম।
এই তো দুটো জগৎ। তাই জন্য অ্যাজ এ গুড গুরু, মানে গুরু একমাত্র জানে তোমার সম্বন্ধে, একমাত্র মা জানে আমার সন্তান কেমন বা কীরকম, মা বলতে পারে।
হুম
আচ্ছা কে আছে দেখে
একদমই। আমরা দেখে নেব আমাদের সঙ্গে ফোনে কে রয়েছেন। নমস্কার।
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আমি স্বপ্না মুখার্জি বলছি।
আচ্ছা, আপনি, হ্যাঁ আপনি কোথা থেকে ফোন করছেন?
হ্যালো,
বয়স কত?
আমি কি, হ্যাঁ, নমস্কার মহারাজজি।
বয়স কত? জয় মা, বয়স কত?
আমার বয়স এখন 43।
43।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রচণ্ড কষ্টের মধ্যে রয়েছি, প্রচণ্ড চাপা কষ্টের মধ্যে রয়েছিস,
একদম ঠিক মহারাজ, একদম ঠিক,
এবং বাড়িতে মানে সন্তান নিয়ে প্রচণ্ড অশান্তি চলছে।
একদম ঠিক। আমার রাতে ঘুম চলে গেছে মহারাজ।
ঠিক কর সন্তানটাকে, ঠিক কর।
কি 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 করবো মহারাজ, আপনি একটু বলুন। আমার, আপনি কতদিন আছেন মহারাজ এখানে?
সেটা তো এখানে বসে বলাটা ঠিক নয়, এটা এখানে বসা ঠিক নয়। আসবি নিশ্চয়ই, আমি দেখব। তবে জীবনে অনেক কষ্ট করেছিস, এখনও কষ্ট করছিস।
একদম ঠিক মহারাজ। আমার সন্তানকে আমি কি করে ঠিক করবো? আমি চাই আপনি আমার সন্তানকে একটু ঠিক করে দিন, আমি যাব আপনার কাছে।
আসলে যে বন্ধু বান্ধব সঙ্গটা তো ভালো নেই। সন্তানের নামটা কি?
আমার সন্তানের নাম রিন্টু।
হ্যাঁ, প্রচণ্ড কু বন্ধু বান্ধব সঙ্গ চলে গেছে, কু অভ্যাসে মেতে গেছে,
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন মহারাজ, একদম বাড়িতে থাকেই না, খালি বন্ধু বান্ধব।
এবং একটা মেয়ে, এবং একটা মেয়ের পাল্লায় পড়ে গেছে, মেয়ের সঙ্গে যুক্ত হয়ে গেছে।
আমি হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমি তাকে তার সঙ্গে আমি ছাড়াতে চাইছি মহারাজ। আমার ছেলের মাথাটা পুরো খেয়ে ফেলছে একদম।
আর ছেলের মাথা খাচ্ছে না, ছেলেটাই তখন মানে বিগড়ে রয়েছে, মানে কি বলো, কু অভ্যাসের মধ্যে তো পুরো।
আমি সত্যি কথা বলছি মহারাজ, আমি আমার ছেলেকে নিয়ে অনেক জায়গায় গেছি, আরো আমার ছেলে নষ্ট হয়ে গেছে। আমি অনেক অনেক কিছু করেছি, আমি অনেক অর্থ ব্যয় করেছি, অনেক কিছু করেছি। যখন থেকে আপনাকে আমি দেখেছি মহারাজ, আপনার কাছে আমি আমার ছেলেকে নিয়ে যাবো, আপনি আমার ছেলেকে একটু ভালো করে দিন মহারাজ।
আপনি এত জায়গায় গিয়েছেন এবং এত জায়গাতে গিয়েও কিন্তু আপনি সেই সুরাহাটা পাননি। তবে আপনার কাছে কেবল আপনার
পাইনি। আমি যে ফোন করেছি মহারাজ, যে আমার ছেলে সম্বন্ধে এইভাবে বলছে, আমি দিদি সত্যিকারে বলছি, আমার অনেক পয়সা অনেক অর্থ ব্যয় হয়েছে আমার ছেলের পেছনে, কিন্তু তবুও আমার ছেলেকে ভালো করতে পারিনি।
একদমই, এবং ছেলের কোনো কিছুই কিন্তু বাবা আগে জিজ্ঞেসই করলেন না, আপনাকে শুধু নাম এবং বয়স জিজ্ঞেস করলেন। আর বাবা একদম আপনার কি সমস্যা, কোথায় এখন আপনি আটকে রয়েছেন, আপনি সমস্যায় রয়েছেন, বাবা বলে দিলেন।
আর আমার মহারাজ যে বলছেন আমার ছেলের সঙ্গে একটা মেয়ের সম্পর্ক আছে, এটা তো উনি ভগবান না হলে কি করে এই কথা বলতে পারে? আমার গায়ে রোম দাঁড়িয়ে যাচ্ছে যে উনি কি করে এই
হ্যাঁ নাই, ভগবান নয়, ভগবান নয়।
একদমই
কথাটা বললেন যে একটা মেয়ের সঙ্গে আমার ছেলের সম্পর্ক আছে। ওই মেয়েটা আমার ছেলের মাথাটা খেয়ে ফেলছে একদম।
একদম একদমই তাই। আপনিও তো অবশ্যই ত্রিপুরাবাসী জানি, এবং আপনার আমার জন্যই কিন্তু মহারাজ আগরতলায় গান্ধীঘাটে প্রতি মাসেই আমরা তাকে পাবো। তাই আমি বলবো আপনি এত জায়গায় যখন ঘুরেছেন, আজকে এই ফোনটা পেয়ে গিয়েছেন, অনেক সৌভাগ্য। তো আপনি বুকিং নাম্বারে,
আমি অনেক অনেক চেষ্টা করে আমি মানে আমার আজকে সত্যি আমার ভাগ্যটা ভালো যে আমি ফোনের লাইন পেলাম।
একদমই তাই, সত্যিই তাই। এবং এই ঈশ্বরের এই কানেকশনটা না থাকলে বাবার সঙ্গে হয়তো এইভাবে কথা বলার সুযোগ পেতেন না। অবশ্যই সেই আশীর্বাদটুকু আছে। আমি বলবো অবশ্যই ছেলেকে নিয়ে চলে আসুন বাবার কাছে, আর একদমই দেরি করবেন না।
একদম।
বাবা কিন্তু বসছেন Gandhighat, opposite LIC building, Ashiana apartment.
আচ্ছা
তো আপনারা অবশ্যই চলে আসুন, বুকিং নাম্বারে যোগাযোগ করুন, আপনাকে সমস্ত ডিটেলসটা বলে দেওয়া হবে, গাইড করা হবে। ভালো থাকবেন অবশ্যই,
ঠিক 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 আছে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
জয় জয়
অনেক ধন্যবাদ। আর আপনাদেরকে বলি, আপনারা বুকিং নাম্বারটা যেটা রয়েছে 8119032643। আগরতলার যে সমস্ত বন্ধুরা রয়েছেন, ত্রিপুরাবাসী যারা রয়েছেন বা যারা কাছাকাছি থাকেন ওইদিকে আছেন, এই মুহূর্তে খুব সমস্যায় রয়েছেন, তারা একদম নির্দ্বিধায় যোগাযোগ করুন, চলে আসুন। অবশ্যই বলবো যোগাযোগ করে আসুন, কারণ বাবা এত ব্যস্ততার মাঝেও এত জায়গাতে অবশ্যই শিবানন্দ সেবাশ্রম রয়েছে, তার এত বিস্তর কাজ, মানে একটা মানুষের সংসারে যত না কাজ থাকে, বাবার কিন্তু বৃহৎ সংসার।
বাদুর শিবানন্দ সেবাশ্রম ওয়েবসাইট মারলেই পেয়ে যাবে।
একদমই তাই, সেই বৃহৎ সংসারে বৃহৎ কর্মযজ্ঞ চলে। তার যদি আপনি সদস্য হতে চান বা তা যদি চোখের সামনে চাক্ষুষ দেখতে চান, অবশ্যই বলবো আসুন। শিলিগুড়িতে, কলকাতায়, আসানসোলে তো বাবার আসেনি সময় করে, আগরতলার বন্ধুদের জন্য কিন্তু শিবানন্দ সেবাশ্রম রয়েছে। এবং আশিয়ানা অ্যাপার্টমেন্ট, গান্ধীঘাট, আগরতলা, একেবারে সিটি সেন্টারের গলি। তো আপনাদের যাদের মনে হচ্ছে আগরতলায় ফোন করুন, বুকিং নাম্বার রয়েছে, একেবারে চলে আসুন। আবার আসবো বাবার কাছে। সত্যি বাবার কথা শুনতে শুনতে মনে হয় খালি শুনে যাই, কথাই শুনে যাই।
না, ব্যাপারটা হচ্ছে যেটা বলছিলাম, এই যে দৈবিক জ্বালা, তাহলে কোথায় যেতে হবে? না গুরুর কাছে।
ঠিক।
একমাত্র গুরু, যেমন মা সন্তান সম্বন্ধে জানে, কে জানে?
হুম, একদম।
মা জানে সন্তান কি খেতে ভালোবাসে, সন্তান কিসে রেগে যায়, সন্তান কিসে আনন্দ পায়, মা কিন্তু বলতে পারে, অন্য কেউ বাবা পারে না।
হুম হুম
ঠিক তেমনই গুরু কিন্তু সব কিছু জানে। কারণ যার মধ্যে বেদের জ্ঞান আছে, চতুর্বেদের জ্ঞান, তার মধ্যে বেদের মধ্যে যা আছে প্রকৃতির মধ্যে তাই আছে, প্রকৃতির মধ্যে যা আছে চতুর্বেদের মধ্যে তাই আছে।
হুম
আর যিনি বেদজ্ঞ পুরুষ, তাহলে তিনি বেদ এক এবং তিনি প্রকৃতি এক, আর সবাই প্রকৃতির অংশ। তাহলে প্রকৃতির সম্বন্ধে জানা তার কাছে কখনো অজানা হতে থাকতে পারে না।
হুম হুম,
কি বললাম? তার কাছে সমস্তটাই জানা। সেই জন্যে কথাটা হচ্ছে তিনি সব জানেন, আর যিনি সব জানেন তিনি রাস্তা জানেন। যিনি সব বলে দেবে আমার জীবনে কি হচ্ছে, কি হয়ে গেছে, তাহলে কি হবে সেটাও ঠিক হবে।
ঠিক।
যদি আমার অতীত এবং বর্তমান যদি ঠিক উনি বলে দিতে পারেন, তাহলে ভবিষ্যৎটাও তিনি পারবেন।
হুম হুম হুম
আর ভবিষ্যৎটা মিলবে যদি অতীত মেলে এবং বর্তমান মেলে। এমন কেউ আছে আগরতলার বুকে, হাত দেখো পা দেখো ঝোঁক করো যা করো করে পুরো জীবনী লিখে দিক, অতীত এবং বর্তমান লিখে দিক, ভবিষ্যৎ লিখতে হবে না। আমি চ্যালেঞ্জ করলাম,
হুম
আমি চ্যালেঞ্জ করলাম যে অতীত এবং বর্তমান লিখে দিক, ভবিষ্যৎ আমি বুঝে নেব। কি বললাম?
হুম,
যদি কেউ আগরতলার বসে, আমি বললাম সারা ওয়ার্ল্ডে, তাহলে বলবো শিবানন্দ মহারাজের বিপরীত বিকল্প আরেকজন আছে। আমি এতটাই চ্যালেঞ্জের সঙ্গে মিডিয়াতে কথা বলছি, এবং ওপেন জনসম্মুখে যদি আমাকে কোনো মিডিয়া প্রশ্ন করে, আমি উত্তর দিতে বাধ্য, মানে আমি উত্তর দিতে দেবো।
অবশ্যই।
কে আছে? জয় মা।
হ্যাঁ, নমস্কার, আমাদের সঙ্গে কে রয়েছেন?
কি আওয়াজ হচ্ছে?
হ্যাঁ, বাবা ফোন, আপনার ফোন। হ্যাঁ নমস্কার, কে রয়েছেন আপনি?
হিরু দাস বলছি, কেষ্টপুর থেকে।
আচ্ছা আচ্ছা, বলুন, কত বয়স কত? হ্যাঁ হ্যাঁ,
46, 48 বছর, এই 46 বছর।
46। আচ্ছা, 46 বছর।
হ্যাঁ, খুব সমস্যা আছে, ছেলে বিদেশে গেছে তো, ছেলে বিদেশে গেছে ডাক্তারি পড়তে, তোর আর চিন্তা কিসের?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
একটু টেনশনে আছি টাকা পয়সার ব্যাপারে,
হ্যাঁ।
ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই,
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা।
আপনি কি বাবার কাছে এইটাই প্রশ্ন করতেন আর বাবা সেটা প্রশ্ন না করতেই কি বলে দিলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিকই।
একমাত্র শুধু নাম এবং বয়সের মাধ্যমে কিন্তু সম্পূর্ণটা বাবা বলে দিলেন। এবং আপনি যে ছেলেকে নিয়েই সমস্যা, মানে ছেলেকে বিদেশে পাঠিয়ে যে সেই অর্থ জোগাড়ের সমস্যায় রয়েছেন, সেটা মিলে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার কি মনে হয় আসবেন বাবার এখানে আগরতলায় গান্ধীঘাটে, বাবার সঙ্গে দেখা করবেন?
হ্যাঁ, দেখা করবো। এবার কোথায় ধারে কাছে আর কি হবে সেটাই আমার জানার ব্যাপার।
অবশ্যই আপনি শুনতে থাকুন, আমি বলে দিচ্ছি। আপনি বুকিং নাম্বার যেটা রয়েছে সেইখানে যোগাযোগ করবেন। আমি ডিটেলসের ঠিকানাটা আরো একবার বলে দিচ্ছি, আপনি সঙ্গে থাকুন, শুনতে থাকুন। আগরতলায় গান্ধীঘাট, অপোজিট LIC building, Madhumilan বিয়েবাড়ির একেবারেই উল্টো দিকে আশিয়ানা অ্যাপার্টমেন্ট। আপনারা যখনই আসবেন, আপনি অবশ্য আগে থেকে যোগাযোগ করবেন, কারণ ভীষণ ব্যস্ত থাকেন মহারাজ, এবং তিনি কবে সময় দিতে পারছেন আগরতলাবাসীকে সেটা জানার জন্য আপনি আগে থেকে বুকিং করে নেবেন। কারণ বহু মানুষ এই চেষ্টায় থাকে, বহু মানুষ এই প্রয়াসে থাকে যে বাবার সঙ্গে একটিবার দেখা করব, এতজনকে একই দিনে। সেই জন্য বলবো যে আপনারা বুকিং করে তবেই আসবেন। বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন, ডিটেলসে বলে দেওয়া হবে। আর এটাই তো সেই মাহাত্ম্য যে বাবা কেবল শুধু এইখানে না, ফোনে না, মানে বাবা শুধু নাম এবং বয়সটা জিজ্ঞেস করেন, তারপরে আপনার আর কিছু বলার দায়িত্ব নেই, শুধু শোনার দায়িত্ব। একদম দেখবেন বাবা উজাড় করে বলছেন যে আপনার কি কি হয়ে গিয়েছে, এবং বাবা যেটা বলছেন যে আগরতলায় সত্যি আমরা এরকম মানুষ পাইনি যিনি অতীত এবং বর্তমানটাকে এত সুন্দর করে বলে দেবেন, ভবিষ্যৎটা তো তারপরে অনেকটা দূরের বিষয়।
না না, অতীত বর্তমান যদি মেলে ভবিষ্যৎ তো মিলবেই অতি অবশ্যই, এটা তো সাধারণ আমাদের জ্ঞান।
হ্যাঁ একদম,
আর একটা কথা বলি, তোরা এইসব তন্ত্রমন্ত্র বশীকরণ আর এইসব চক্রের পড়িস না।
অবশ্যই।
জীবনে চলতে গেলে বাহ্যিক দিক আছে, হ্যাঁ চলতে গেলে সমস্যা তো আছে, সমস্যার তার সমাধানও আছে। যে মানুষ সব কিছু জানে সেই একমাত্র রাস্তা জানে রে। তাই বলবো বিশ্বাস করি, অন্ধবিশ্বাস করি না, ভক্ত হোস কখনো বোকা ভক্ত হোস না, চালাক হোস কারোর সঙ্গে চালাকি করিস না, বুদ্ধিমান হোস কাউকে বুদ্ধ বানাস না। সেবা করবি সেবা নেওয়ার জন্যে নয়, প্রকৃত মানুষ অতটা, প্রকৃত মানুষের বড় সমাজে আজকে দরকার হয়ে পড়েছে। তাই আমি সাধু নয়, মহারাজ নয়, আমি তোদের ঘরের মানুষ, আর তোরা আমার, আর তোরা আমার বলেই তো আমি তোদের জানি, তোদের দুঃখ কষ্ট বুঝতে পারি। জানি না কি করে বুঝতে পারি, মাই জানায়, মাই জানেন, আর বুঝতে পারি বলেই বলতে পারি, রাস্তাও দেখিয়ে দিই। চললে আমার মনে হয় আজ পর্যন্ত তো কেউ তারা বিপদে পড়েনি, তারা সুপথেই চলেছে। তাই বলবো, মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে, এ সংসারে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে, মন চল নিজ নিকেতনে। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ, জয় ঠাকুর শ্রীরাম, জয় মা ত্রিপুরেশ্বরী সুন্দরী মা, জয় মা, জয় মা, জয় মা।